3, 2, 1.
কি সর্বনাশ, এসব কি কল্পনা করতেছি আমি? কল্পনা করতে করতে লক্ষ লক্ষ জেরির দেশে আমি চলে গেছি। আসলে কি হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। এই জেরি, বাস্তবে এসব কিছুই হবে না, শুধু দুশ্চিন্তা করছো কেন? যাও, চিন্তা বাদ দিয়ে তুমি তোমার কাজ করো, এসব কোনো কিছু তোমার সাথে হবে না, বুঝলে? যাও এবার নিশ্চিন্তে কাজ কাম করো, এসব দুশ্চিন্তা আর করো না। ঠিকই তো, আমি এসব দুশ্চিন্তা করছি কেন? দুশ্চিন্তা করলে তো মাথা এমনি নষ্ট হয়ে যাবে। ধুত্তুরি, আবার তোমার চিন্তা আর করবো না। কি ব্যাপার, একটা পনির, ওহো পনির আমার ফেভারিট খাবার, মজা করে খাবো। আমি যে দুশ্চিন্তা করেছিলাম তার সাথে মিলে যাচ্ছে, তার মানে এসব সত্য। বাপরে বাপ, এখান থেকে পালাতে হবে। গুলগুল আন্ডা, আমি থাকতে পারলাম না আর ঠান্ডা, কারণ টম আমার সাথে আবার পাঙ্গা নিয়েছে বস্তার বস্তা মায়ের খাওয়ার জন্যে।
এই টম, তোরা কি শুরু করেছিস? আইনের কসম, আমার কসম, তোরা একটাকেও আমি ছাড়বো না। সর্বনাশ, ম্যাডাম আসছে, যদি এসব দেখতে পারে তাহলে তো ম্যাডাম আমাকে ছাড়বে না। যাক বাবা, ম্যাডাম কিছুই দেখতে পাইনি, একেবারে ঘামিয়ে গেছি। সর্বনাশ, ওরা খাবার টেবিলের দিকে যাচ্ছে কেন?
পুচকে ইঁদুর, তুই আমাকে বস্তার বস্তা মারবি? তোকে যদি আমি ধরতে পারি তাহলে তোকে বস্তার ভিতর ভরে পিটিয়ে পিটিয়ে মারবো।
টেবিলের একটা খাবার নষ্ট হলে মালিক আমাকে কুচি কুচি করে কাটবে। হায় হায়, সব সিপিগুলো উপরে উঠে গেছে। একটা সিপি যদি টেবিলে পড়ে শব্দ হবে, তারপর মালিক চলে আসবে। যাক, সব সিপি ধরে ফেলেছি। হায় হায়, এবার কি করব? আমার দুই পায়েও সিপি, এই হাতেও সিপি, আমার ওই হাতেও সিপি, শুধু আমার পাচাটাই খালি। আমার পাচা দিয়ে সিপিগুলোকে ধরতে হবে, তবু শব্দ করানো যাবে না। সর্বনাশ, আমার পাচাটা ছিদ্র হয়ে গেছে, কিন্তু শব্দও করতে পারছি না, মালিক শুনে ফেলবে।
পুচকে ইঁদুর, এখনই তোকে ধরবো। ওরে বাবা রে বাবা, ডুস খেয়ে গেলাম। যাই হোক, ইঁদুরটা কই? আরে এই তো ইঁদুরটাকে পেয়েছি। হায় হায়, ইঁদুরটা আবার পালিয়েছে, আমিও আসছি।
সর্বনাশের মাথায় হাড়ি, বুলডগের মাথায় বাড়ি। এই পুতুলটাকে কোনোভাবে ভাঙতে দেওয়া যাবে না, যেভাবে হোক আমার ধরতেই হবে। হায় হায়, কিভাবে ধরবো কিভাবে ধরবো কিছুই বুঝতে পারছি না। মাথাটা আমার পেটের ভিতর ঢুকে গেছে, এখন তো কিছু চোখে দেখতে পাচ্ছি না। সর্বনাশের মাথায় হাড়ি, সবশেষে বুলডগেরই মাথায় বাড়ি। মাথাটা একেবারে পেটের ভিতর ঢুকে গেছিল। যাই হোক, মাথাটা এখন পেটের ভিতর থেকে বের হয়েছে।
টম হো টম, বুলডগের মাথা গরম, তাড়াতাড়ি কিছু একটা করতে হবে। আমার শয়তানি মাথায় একটা শয়তানি বুদ্ধি এসেছে, এখন একটা তুলতুলা বলের দরকার। শয়তানি চোখ, একটা বল বের করে দাও। এই তো একটা বল পেয়ে গেছি। এই যে বুলডগ, তোমাকে একটা বল দিচ্ছি, এই বলটা টিপলে অনেক তুলা তুলা লাগে, অনেক আরাম পাবে।
সর্বনাশের মাথায় হাড়ি, টম দিয়েছে আমার মাথায় বাড়ি, তার উপর আবার তুলতুলা বল, আমি কি আর ঠিক রাখতে পারি?
বুলডগ, তুলতুলা বল দিয়ে কি তুমি খেলতে চাও?
তুলতুলা বল দিয়ে খেলতে তো আমার অনেক মজা লাগে। ঠিক আছে, তুমি বলটা মারো আর আমি সেই বলটা ধরে নিয়ে আসবো, ঠিক আছে?
ওহো, কাপে কাপ আকাশের বাপ, বুলডগ রাজি হয়ে গেছে আর আমার মায়ের খাওয়া উধাও হয়ে গেছে। ঠিক আছে বুলডগ, এবার যাও বলটাকে ধরে নিয়ে আসো, তাড়াতাড়ি যাও। হা হা।
অনেকদিন পরে আমি বল খেলতেছি, এই বল খেলাটা আমার কাছে অনেক মজা লাগে। যেভাবে হোক আমি বলটাকে ধরে নিয়ে আসবো, এখনই বলটাকে ধরবো। কিন্তু বলটাকে তো আমি ধরতে পারছি না, বলটা এভাবে ঘুরছে কেন বুঝতে পারছি না। বলটা কোন দিকে থেকে কোন দিকে যাচ্ছে, আমার চোখ কেমন জানি ঘুরছে। আর কি হচ্ছে এসব? বলটা একবার এইদিকে যায় ওই দিকে যায়, বলটার কি মাথা নষ্ট হয়ে গেল নাকি? আমি তো কিছুই বুঝতে পারছি না। বলটা এইদিকে যায় ওই দিকে যায়, এখন আমার চোখগুলো ঘুরছে, এখন তো মনে হচ্ছে একটু পরে আমারই মাথা নষ্ট হয়ে যাবে। সর্বনাশ, বলটা স্লো মোশন গতিতে এখন আবার কোথায় যাচ্ছে? হায় হায়, এখানে তো অনেকগুলো কাঁচের জিনিসপত্র আছে, একটা জিনিস যদি ভাঙে মালিক আমার মাথা পাঠিয়ে দিবে।
এই তো স্লো মোশনে বলটা কাছের জিনিসের দিকে যাচ্ছে। আমার শয়তানি মাথায় একটা শয়তানি বুদ্ধি এসেছিল, এবার যদি একটা কাছের জিনিস ভাঙে তাহলে বুলডগকে পিটিয়ে বাসা থেকে বের করবে, আর তারপর থেকে আমি হব এই বাসার মালিক, যাকে বলে টম হো টম, টম হয়ে যাবে ঢন।
সর্বনাশ, একটা কাছের জিনিসপত্র ভাঙলে বুলডগের সাথে আমাকেও পিটিয়ে একেবারে তক্তা করে ফেলবে।
সর্বনাশের মাথায় হাড়ি, এবার পড়বে বুলডগের মাথায় বাড়ি, তারপর আমার যেতে হবে একেবারে জমের বাড়ি।
এই তো বলটা একেবারে কাছের জিনিসের সাথে নাচানাচি করছে, যে কোনো সময় একটা কাছের জিনিস ভেঙে ফেলবে, আর তার সাথে এই বাড়ির মালিক বুলডগের মাথা ভেঙে একেবারে বাড়ি থেকে বের করে দিবে। হো হো, পড়ে যাও, পড়ে যাও, পড়ে যাও। এ পড়ছে না কেন? এই তো পড়ে গেছে।
গোল গোল আন্ডা, সবকিছু করতে হবে আমারই ঠান্ডা। বুলডগ, তুমি কোনো টেনশন করবে না, আমি জেরে যতক্ষণ আছি ততক্ষণ তোমার কিছুই হবে না। এই দেখো, কাপটা আমি ধরে ফেলেছি।
যাক বাবা, আজকে জেরির জন্য আমি ম্যাডামের মায়ের খাওয়ার হাত থেকে বেঁচে গেলাম। ওরে ম্যাডাম আসছে, তাড়াতাড়ি এখানে চুপ করে দাঁড়িয়ে থাকতে হবে। তারপর চিন্তা করি টমটারে কিভাবে সাইজ করা যায়।
এই যে বুলডগ, খাবার টেবিল থেকে কোনো খাবার চুরি করে খাওনি তো আবার? না, সবকিছু ঠিকঠাক দেখতে পাচ্ছি। বুলডগ তাহলে অনেক ভালো হয়ে গেছে, কোনো খাবার জিনিস এলোমেলো নেই, সুন্দর করে সাজানো আছে। ঠিক আছে বুলডগ, তুমি অনেক ভালো, অনেক কিউট। তুমি থাকো তাহলে, আমি একটু ওই দিকে যাই।
ঠিক আছে ম্যাডাম। সর্বনাশ, টম আবার কি করছে?
টেবিলের খাবারের জন্য মালিক বুলডগকে অনেক প্রশংসা করেছে, এজন্য আমার শয়তানি মাথায় একটা শয়তানি বুদ্ধি এসেছে। আমি টেবিলের খাবার সব আওলা দাওলা করে এখান থেকে চলে যাব, আর মালিক এসে বুলডগকে পিটিয়ে তক্তা করে বাড়ি থেকে বের করে দেবে।
আইনের কসম, আমার কসম, টম, টেবুলের একটা খাবারও নষ্ট করো না প্লিজ।
গুলগুল আন্ডা, টেবুলের একটা খাবার নষ্ট হলে মালিক আমাদের ডান্ডা মেরে করে দিবে ঠান্ডা।
টম হো টম, টম হয়ে যাবে ডন, টম হয়ে যাবে ঢন।
হাত জোর করে বলছি টম, টেবুলের খাবারগুলো নষ্ট করো না প্লিজ।
1 2 3, এবার টেলা সামলাও।
সর্বনাশের মাথায় হাড়ি, বুলডগের মাথায় বাড়ি। ওইদিকে ম্যাডাম আসছে, আবার বলটাও ওইদিকে যাচ্ছে। এখন আমি যে কোন দিকে যাবো সেটাই বুঝতে পারছি না।
তুমি যাবে নাইনতা বাড়ি আর জেরি যাবে শ্বশুর বাড়ি, আর আমি বসে বসে খাবো মিষ্টির হাড়ি। হা হা।
আমার জিহ্বার পিচ্ছিল রস দিয়ে স্লিপ কেটে বলটাকে এখান থেকে নিয়ে এলাম। আর বলের উপর ম্যাডামের পাড়া দিতে হবে না। সরি ম্যাডাম, আপনার সামনে বলটা পড়েছিল।
ঠিক আছে, এটা ভালো কাজ করেছো। ওরে সর্বনাশ, গেছি রে, আমি তো স্লিপ কেটে গেলাম। হায় হায়, এটা কি হয়ে গেল? ওরে সর্বনাশ, আমার টেবিলের দামি দামি খাবারগুলা সব পরে একেবারে সর্বনাশ হয়ে গেল। আমি গেছি রে। ওই বুলডগের বাচ্চা, তোর জিহ্বা দিয়ে এই ফ্লোরে চাটার জন্য কে বলেছিল? তোর এই চাটার জন্য আমি এখন চিলি পেয়ে দেখ আমার কি অবস্থা হয়েছে, সাথে আমার খাদ্যগুলো নষ্ট হয়ে গেছে। এখন কি করব তোকে বল দেখি।
আমাকে কি করবেন? একটা কাজ করতে পারেন ম্যাডাম, এখন আমাকে বিনা টিকিটে একেবারে নাইনতা বাড়ি পাঠিয়ে দিতে পারেন। This is হুগনা মরিচ আর কাঁচা মরিচ, দিলে দিস, না দিলে আমার কাছে ট্রেনিং নিস। ইয়া BCD master পাইছি, আর সেই মাস্টারটা হচ্ছে আমি, বুঝলে tom and jerry? আমার কাছে যারা ট্রেনিং নেই তারা ভালো ভালো জঙ্গলে চাকরি পায়, তুকু ভুল করেছি, ভালো ভালো অফিসের চাকরি পায়। এখন tom and jerry বলো, তোমাদেরকে এতক্ষণ আমি কি শিখিয়েছি? এতক্ষণ আমি তোমাদেরকে যা শিখাইনি, তুকু ভুল করেছি, এতক্ষণ আমি তোমাদেরকে যা শিখিয়েছি সব আমাকে দেখাও, আমি জানতে চাই আমার কাছ থেকে তোমরা কতটুকু শিখতে পেরেছো, দেখাও দেখি।
হাই লেভেলে পাশ করা আমাদের স্যার, এতক্ষণ আপনার কাছ থেকে শিখতে পেরেছি যে কিভাবে একটা কুকুরের পাছায় একটা বিড়াল শট দিয়ে একেবারে নাইনতা বাড়ি পাঠাতে পারে বিনা টিকিটে। কি হলো স্যার, আপনার পছন্দ হয়নি?
আইনের কসম, আমার কসম, এই টম, তোরা আমি কখন শিখাইছি যে একটা কুকুরের পাছায় একটা বিড়াল শট দিয়ে নাইনতাবাড়ি পাঠাতে হয়? দাঁড়া, তোকে এখনই সাইজ করছি। এই যে টমকে আমি এখন প্র্যাকটিক্যালে শিক্ষা দিব, আর জেরি তুমি সুন্দরভাবে লিখে রাখো যে কিভাবে একটা বিড়ালকে সাইজ করতে হয়।
ঠিক আছে বুলডগ ভাইয়া, টুকু বুলডগ স্যার, আমি এখনই লিখছি।
ঠিক আছে, তাহলে আমি এখনই দেখাচ্ছি। প্রথমে হাতটা এভাবে ধরবে, তারপর হাতটা ঘুরিয়ে একটা ঘুষিং দিয়ে মাথাটা পাটিয়ে ফেলবে বিড়ালটার। তারপর বিড়ালটার লেজে ধরে এভাবে কয়েকটা আছাড় দিবে মাটিতে।
আর এভাবে আসার দিতে দিতে শিক্ষা হয়ে যাবে। কি ব্যাপার টম, এখন শিখতে পারছো তুমি কিছু?
বুলডগ ভাইয়া, আপনি তো আমাকে ধরে ধরে আশা দিয়েছেন, এখান থেকে কিছু শিখতে পারিনি। টুকু ভুল করেছি, আমি শিখতে পারছি।
চাইলে কাটাই লিখি একটা বিড়ালের লেজে ধরে আছাড় দিতে হয়।
এই যে টম, তোমাকে আমি এতক্ষণ শিখিয়েছি, ঠিক আছে? এখন তুমি কি শিখতে পারছো আমাকে বলো দেখি।
বুলডগ ভাইয়া মানে স্যার, আপনি এতক্ষণ আমাকে শিখিয়েছেন প্রথমে এভাবে একটা হাতের মুখ দিতে হবে, তারপর হাতটা সোজা একটু ঘোরাতে হবে, ঘুরিয়ে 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 তারপর মনে করেন হাতটা একটু পিছন দিকে নিয়ে আপনার নাক বরাবর মারতে হবে।
কি বললি তুই? আমার নাক বরাবর মারতে চাস? দাঁড়া, ইয়া ঢুম।
ওরে বাবারে, গেছি রে। ও, দেখাইলেও দোষ, না দেখাইলেও দোষ, তাহলে আমি যাব কোন দিকে?
ভীমাইট্টা কলার বাপ নামে একটা লোক ছিল, আর সে ভীমাইট্টা কলার বাপের একটা সবজির বাগান ছিল, আর সেই বাগানটাতে একটা বিড়াল ছিল। সেই বিড়ালটা খাচ্ছিল এই সবজির বাগান দেখে শুনে রাখা।
কা কা আইটা কলার বাপের সবজির বাগান থেকে সবজি চুরি করে কা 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 কাওয়া কা কা। দাঁড়া, তোদেরকে সবজি খাওয়াচ্ছি, তোদেরকে আজকে ধরতে পারলে আমি তোদেরকে খেয়ে ফেলবো। দাঁড়া, এখন পালাচ্ছিস কেন? বুঝছি, এই কাওয়াগুলাকে ধরতে হলে একটা লাফ দিতে হবে। ইয়াহু, কি ব্যাপার, হুট করে কাওয়াগুলা গেলে কোথায়? আরে আমার উপরে একটা বসছে। টম, তুমি এখন কোথায় আছো? একটু নিচ দিকে চেয়ে দেখো তো। নিচ দিকে কি? সর্বনাশ, আমি তো কাওয়া ধরার জন্য লাফ দিয়ে আকাশে উঠে গেছি, কাওয়া তো ঠিকই চলে গেছে। এবার আমি কোথায় যাব? ওরে বাবা, এখান থেকে পড়লে তো হাড় মাংস সব আলাদা হয়ে যাবে। ও গেছি রে, গেছি রে। ও ওরে ওরে বাবা রে বাবা রে বাবা, সবজিতে পরে একেবারে সবজির 12 দোকানে 24টা বাজাইয়া দিছি। এ বুঝলাম না, এই মালিক আবার কোত্থেকে চলে এলো? এই মালিকের সামনে এই ভুট্টার উপরে আমার পড়তে হলো। এখন তো ভুট্টা 12টা বেজে গেছে আর মালিক সব দেখে ফেলেছে। এইবার তো আমার খবর আছে।
এই ঢম, না মানে টম, তোমাকে পাঠিয়েছি সবজির বাগান পাহারা দেওয়ার জন্য, আর তুমি কি করতেছো? সবজির বাগান পাহারা দেওয়া তো দূরের কথা, তুমি আবার সবজি নষ্ট করতেছো। এমনকি একটা ভুট্টা তুমি মুখে ভরে রেখেছো। তুমি কি শুরু করেছো? তোমাকে এখানে ভুট্টা খাওয়ার জন্য আমি পাঠাই নাই, ঠিক আছে? তোমাকে এখানে পাঠাইছি এই সবজির বাগান পাহারা দিয়ে রাখার জন্য, যাতে ইঁদুর কাক কোনো কিছুই আক্রমণ করে আমার সবজির ক্ষতি করতে না পারে। আর এখন তো দেখছি ইঁদুর আর কাক আমার সবজির ক্ষতি করবে দূরের কথা, তুমি আমার সবজির বারোটা বাজিয়ে ছেড়ে দিচ্ছ, সব ভুট্টা খেয়ে ফেলছো।
কাকের বাচ্চা কাক, চুরি করলি তোরা আর ধরা খেলাম আমি। আজকে না জানি আমার কপালে কি আছে।
এই টম, যা হইবার তো হয়েছেই, এখন এই ভুট্টাগুলাকে এখান থেকে সংগ্রহ করে নিয়ে আসো।
যাক বাবা, অবশেষে আইট্টা কলার বাপের হাতে আমার মায়ের খাইতে হয় নাই। তাড়াতাড়ি ভুট্টাগুলাকে সংগ্রহ করে নিয়ে যায়, তা না হলে আবার মায়ের দেওয়া শুরু করতে পারে।
হায় হায়, এটা কি হলো টম?
ওরে কাইছে রে, হুট করে চিৎকার মারলো কেন? আবার কি হলো আইট্টা কলার বাপের? কিছুই তো বুঝলাম না। আইট্টা কলার বাপ আমাকে আবার কিছু একটা দেখাচ্ছে মনে হয়। আরে গাছগুলা ইঁদুর, ওরে খাইছে রে, আমার উপর আবার ভুট্টা অ্যাটাক করলো কে? কিছুই তো বুঝলাম না। ওনার আবার কি হয়েছে? আমাকে ডাকছে। ওরে বাবা, হাতের মধ্যে ডুসকে মনে হচ্ছে নাকটা আমার চ্যাপটা হয়ে গেছে।
এই টম দেখো, একটা পলের চড়া, কিন্তু এই পলের চড়াতে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা পল, সেখান থেকে পাঁচটা পল উদাও আর একটা পল আছে মাত্র। এই পাঁচটা পল এখান থেকে কে চুরি করে নিয়েছে? তুমি তাহলে কি পাহারা দিচ্ছ? তুমি থাকতে এগুলো চুরি হচ্ছে কি করে? হ্যাঁ,
আরে ম্যাডাম কি করছেন? আমার নাকটা ভেঙে যাবে, হাতটা ছাড়ুন। ওরে বাবা, দম বন্ধ হয়ে যাচ্ছে। যাক বাবা, হাতটা ছাড়ছে, কিন্তু নাক কোথায় আমার? যাক নাকটা মনে হয় বের হ। যাক বাবা, কি ব্যাপার, নাকটা লম্বা হয়ে গেল নাকি? যাক নাক আবার ঠিকঠাক করে ফেলেছি। কিন্তু আইট্টা কলার বাপ মনে হয় আমাকে আবার কিছু বলবে। আইট্টা কলার বাপ বলেন।
ওই টম, তুমি আমাকে বারবার আটটা কলার বাপ রাখো কেন? হ্যাঁ, আমি হচ্ছে আটটা কলার মা, মেয়েকে তুমি পুরুষ বানাইছো। যাক গা, এখন থেকে কঠিন পাহারা দেবে। যদি আমার সবজির বাগানে একটু এদিক সেদিক হয় আর কি, তাহলে তোমাকে কেটে বুড়িগঙ্গা নদীতে ফেলে দেবো। কথাটা মনে থাকে যেন। এরপর যদি এই ভুল হয় তাহলে বুড়িগঙ্গা নদীতে তোমার শরীরের কাটা অংশের স্থান হবে। আমার নাম হচ্ছে my name is আটটা কলা বাপ মা টুকুন আমার মা। ভালো করে শুনে রাখো, এরপর যাতে আমার সবজির বাগানে একটা সবজি কেউ চুরি করে নিতে না পারে।
স্যালুট ম্যাডাম, আমি থাকতে আপনি কোনো টেনশন করবেন না। আমি টম থাকতে আপনার সবজি বাগানের একটুও ভরসা নাই, তুকুনা মানে টেনশন নাই। আমি আপনার সবজির বাগান কঠোর পাহারা দিয়ে রাখবো। বাপরে ভাব, যেভাবে আমাকে বলে গেল, একটু এদিক সেদিক হলে খবর আছে। না রে বাবা, কঠিন পাহারা দিতে হবে, কঠিন থেকে কঠিন পাহারা দিতে হবে আমার। দরকার পড়লে সিডর মার্কা পাহারা দেবো আমি, কিন্তু তার আগে আগে একটু ভালো করে দেখে রাখতে হবে যে বাগানে এখনো কোনো চোর আছে কিনা। আমার তো মনে হচ্ছে বাগানের ভিতর এখনো চোর একটা আছে। চোরকে ভিতরে রেখে বাহিরে পাহারা দিলে তো কোনো লাভ নাই। তাহলে একটু ভালো করে দেখি যে চোরটা এখন কোথায় আছে। চোরের গন্ধ
আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওটাতে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আর পাশে নোটিফিকেশনটা অন করে দিও, তাহলে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাবে। ধন্যবাদ।